2023 সালের ৯ই আগস্ট কলকাতার যাদবপুর বিশ্ববিদ্যালয়ের হোস্টেলের বারান্দা থেকে পড়ে মৃত্যু হয়েছিল নদিয়ার বগুলার বাসিন্দা ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্র স্বপ্নদীপ কুন্ডু। আর সোমবার তিথিমতে স্বপ্নদ্বীপের বাৎসরিক কাজ সম্পন্ন করলেন তার পরিবার। আর সেই ঘটনার প্রায় এক বছর পর স্বপ্নদ্বীপের মৃত্যুর জন্য দায়ী দোষীদের এখনো সাজা না হওয়া নিয়ে সোমবার আক্ষেপ করলেন স্বপ্নদ্বীপের মা। প্রসঙ্গত, গত বছর ৯ই আগস্ট রাতে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের হোস্টেলের বারান্দা থেকে পড়ে গিয়ে মৃত্যু হয় স্বপ্নদ্বীপের। অভিযোগ ওঠে র্যাগিং এর শিকার হয়েছিলেন ওই ছাত্র। আর এই ঘটনা নিয়ে তখন তোলপাড় হয়েছিল রাজ্য। আর সেই ঘটনার পর অভিযুক্তরা গ্রেফতার হলেও প্রায় এক বছর কেটে গেলেও এখনো সাজা পাননি তারা। আর সোমবার সে ছিল তিথিমতো স্বপ্নদ্বীপের বাৎসরিক কাজ। স্বপ্নদ্বীপের মা এবং বাবা আইনের উপর সম্পূর্ণ আস্থা রেখে দোষীদের কঠোর ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করলেন। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের সঙ্গে নেহা সরকারের রিপোর্ট, Star News Bangla.
এশিয়ার বৃহত্তম তাঁত কাপড়ের হাটের পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। ঘোষ মার্কেট তাঁত কাপড়ের হাট, 86/1 কেসি দাস রোড, সূত্রাগড়, শান্তিপুর, নদিয়া। হাট খোলা থাকছে বুধবার, বৃহস্পতিবার, শনিবার ও রবিবার। একই ছাদের নিচে থাকছে রেডিমেড পোশাকের পাইকারি হাট। এছাড়াও সর্বভারতীয় শাড়ি পাইকারি হাট। বহিরাগত ক্রেতা ও বিক্রেতাদের থাকার জন্য থাকছে deluxe AC, non AC room, উন্নত মানের খাবার পরিষেবার জন্য ঝাঁ চকচকে ক্যান্টিন। ক্রেতা ও বিক্রেতাদের সুবিধার্থে লিফটের সুব্যবস্থা আছে। আমাদের হাটে পাবেন সপ্তাহে 7 দিনে গদিঘর খোলা এবং সমস্ত রকমের শাড়ি, যেমন শান্তিপুর, ধনেখালি, ধাত্রীগ্রাম, ফুলিয়া, সমুদ্রগড় ইত্যাদি। সকল ক্রেতা ও বিক্রেতাকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের যোগাযোগ নাম্বার 8016014925 অথবা 8637389950।
এক বছর আগে ঘটনা, আমার ছেলে খুব ভালো পড়াশোনায় ছিল। বললো, মা যাদবপুরে যদি চান্স পাই ভর্তি করাবো তো? আমি বলছি হ্যাঁ, যাদবপুর একটা আন্তর্জাতিক, কেউ চান্স পায় না, ছেলে চান্সও পেলো, আমার ছেলে ভর্তিও করালাম। আর ওই র্যাগিং করলো ছেলেটাকে। আমার ছেলে নিষ্পাপ, ফুলের মতন ছেলে, কোনো দোষ নেই, আমি মা হয়ে গ্যারেন্টি, ও ছেলে কোনো দোষ করতে পারে না আমার ছেলে। কিন্তু ওই ছেলে দেশের একটা সম্পদ, এত ভালো ছেলে ওরা সহ্য করতে পারেনি মনে হয়, কোনো কিছু ওরা সহ্য করতে পারেনি যে এত ভালো ছেলেকে মেরে ফেলে দিল আমার নিষ্পাপ ছেলেকে। লাস্ট ফিনিশিং ছেলে আমাকে ফোন, অন্য অন্য আলিফের ফোনের থেকে ফোন, ছেলের নিজের ফোনের ফোনও দেয়নি, ওই ফোন থেকে বলছে, মা মা তোমার সাথে অনেক কথা আছে, অনেক কথা আছে, অনেক বাঁচাও আমাকে বাঁচাও।
এইসব বলো না, বাঁচাও বাঁচাও।
অনেক অত্যাচার করে করে ওই এক মুহূর্তের মধ্যে ছেলেকে আমার শেষ করে দিল।
আচ্ছা, আজ তো প্রায় এক বছর হতে চললো, কোনো রকম দোষীরা শাস্তি পেয়েছে?
দোষীরা এখনও জামিন পায়নি, জেলখানায় রয়েছে।
শাস্তি আমরা তাদের সাজার অপেক্ষা।
কিন্তু আমার তো কোর্টের বিচারপতি খুব আস্থা আছে যে ওরা হচ্ছে সাজা পাবে। আমার এই জ্বালা যন্ত্রণা দিয়ে আমি মনে করছি ওরা ফাঁসি হোক। ফাঁসি যদি হয় তাহলে ভারতবর্ষ ভয়ে কাঁপবে, যে র্যাগিং কথাটা ভুলে যাবে।
আর র্যাগিং করা যাবে না।
আর র্যাগিং আমার মতন কেউ যেন কোনো মা জ্বলে না, সন্তান যেই হয়ে যায় মার যে কত কষ্ট হয় সে আমি যন্ত্রণা ভোগ করছি। কিন্তু ওদের ফাঁসি দেওয়াটাই উচিত। কিন্তু এক বছর হতে গেল, তার আগে ফাঁসিটা দিলে সব থেকে ভালো হতো। ওই ফুলের মতন ছেলে কেন যাদবপুর কেন এত র্যাগিং হবে? কেন কেন এত র্যাগিং হবে? র্যাগিংয়ের আস্থা কারখানা, যারা বেতন নেয় বসে বসে সরকারের মাধ্যমে বেতন নেয়, তাদের কি কোনো দায় দায়িত্ব কিচ্ছু নেই? তাদেরও তো উচিত, এতগুলো ছেলেপেলে দায় তোমাদের হাতে।
সিসি ক্যামেরা থাকা সত্ত্বেও।
সিসি ক্যামেরা লাগাতে দেবে না, ছেলে চলে যাওয়ার পরে সিসি ক্যামেরা লাগাতে দেবে না কেন? ওদের কী স্বার্থ? কোনো কত মানুষের এইসব কি হারানো গেলে একটা দেশের সম্পদ তৈরি হলে কত ভালো ভালো ছেলে, কত ভালো ভালো ছেলে দেশটাকে গড়বে। কেন এত নোংরা কেন?
কি নাম আপনার?
আমার নাম স্বপ্না কুণ্ডু।
অ্যাকোয়া স্মুথ ওয়াটার পিউরিফায়ার প্রতিদিন মাত্র 30 টাকা ইএমআই দিয়ে বাড়িতে আনুন। কি ভাবছেন? হ্যাঁ, অবাক হলেও এটাই সত্যি। সাথে থাকছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তাই আর দেরি না করে অ্যাকোয়া স্মুথ ওয়াটার পিউরিফায়ার কোম্পানির ডিলার হয়ে প্রতি মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করুন। যোগাযোগ 9134648505 এই নাম্বারে।